সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই প্রথম আমাদের নজিপুরে চালু হয়েছে হাজি কাচ্চি ঘর, অর্থাৎ এখানে শুধু কাচ্চি বিরিয়ানি এগুলোই বিক্রয় করা হবে এই হোটেলটিতে। সাপাহার সদরে হাজি কাচ্চি ঘরের বিজনেস থাকলেও পত্নীতলায় তাদের কাচ্চি বিরিয়ানির স্বাদ ছড়িয়ে দিতে নজিপুর বাস স্ট্যান্ড ধামইরহাট রোডে মাত্র 3 দিন আগেই হাজি কাচ্চি ঘর তাদের শাখাটি চালু করেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের নজিপুর নিউজের দর্শকদেরকে একটু আপনি জানাবেন যে আপনাদের সার্ভিস টাইম অর্থাৎ কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এবং ওপেন থাকে আপনাদের এই হোটেলটি, এবং আপনাদের এখানে কি কি খাবার রয়েছে, খাবারগুলো আমাদেরকে বিস্তারিত একটু জানাবেন।
আমাদের হাজি কাচ্চি নজিপুরের এই হাউজে আপনার সকাল 10টা ঘটিকা থেকে রাত্র 11টা পর্যন্ত সবসময় আর কি সম্পূর্ণ আইটেম অ্যাভেলেবেল থাকে, যেমন খাসির কাচ্চি, মোরগ পোলাও, খাসির তেহারি, মুরগির তেহারি আর কি বিভিন্ন ধরনের আইটেম আমরা পাওয়া যায় আর কি। তারপর বোরহানি আছে সাথে, সবসময় অ্যাভেলেবেল সকাল 10টা থেকে রাত্র 11টা থেকে 12টা এরকম পাওয়া যায় সবসময়।
আর একটু জানাবেন আপনাদের এখানে টোটাল স্টাফ, ওয়েটার সহ আপনি সহ টোটাল স্টাফ কতজন আছেন?
আমরা এখানে টোটাল 6 জন আছি আর কি, স্টাফ সহ আমরা সহ টোটাল 6 জন।